নামাজ ফরা কারা? নামাজ ফরা কারা? সুন্নিরা। ওয়াবি হত নামাজ ফরে দে। শবে বরাত আলি, শবে বরাত আসে, বলে নামাজ বেদাত, শবে বরাতের হনো নামাজ নাই। শবে বরাতের নামাজ আঁরা ফরি দে না তারা ফরে দে? শবে কদরের নামাজ আঁরা ফরি দে না তারা ফরে দে? মেরাজের নামাজ আঁরা ফরি দে না তারা ফরে দে? তে তারাবির নামাজ 20 রাহাত আঁরা ফরি দে না তারা ফরে দে? বিতিরির নামাজ তিন রাহাত আঁরা ফরি দে না তারা ফরে দে? ওই ফাঁচ ওয়াক্ত ফরজ দিন ফরি আইতে ফাড়া কিল্লে গরো দে। নামাজ তো বেগ্গিন সুন্নি অলে ফরে দে না দে। তুই তো বেদাত কত হতে দিন শেষ। হ্যাঁ, বছরটিয়া নামাজ তো আঁরা ফরি দে না। ইতে বছরটিয়া কিয়র ফতে দে? নামাজের দে। বছরটিয়া কিয়র? আঁরা শবে বরাতর নামাজ ফরি ইতে হদ্দে বেদাত। আঁরা শবে কদরের নামাজ ফরি ইতে হদ্দে বেদাত। আঁরা মেরাজর রাতিয়া নামাজ ফরি ইতে হদ্দে বেদাত। আঁরা তারাবি নামাজ 20 রাহাত ফরি ইতে হদ্দে বেদাত। আঁরা তো বিতিরি নামাজ তিন রাহাত ফরি ইতে হদ্দে বেদাত। আঁরা জোহরর নামাজর ফরে সুন্নত ফরি আবার নফল ফরি ইতে হদ্দে বেদাত। জোহরর নামাজর আগেদি সুন্নত ফরি ইতে হদ্দে বেদাত। ও দুই রাহাত ফরজ হদ্দে, চাইর রাহাত ফরজ ফরি হদ্দে, নামাজ ফরি তারা বেলা কি নামাজ ফরি গেছে ওটা তুই? তুই তো চাইর রাহাত খোদার গান ফরি গেছে, নবীর গান করে যাবি। ঠিক না বেঠিক? গোস্সা দিলে কেউ আল্লাহর। বাকি ওলা নগদ ওলারে ঠেলা দে না বইন ফুত। হড়ে যাইতাম দুনিয়ার মাঝে। আল্লাহ আঁরারে এক্কানা বুঝিবার তৌফিক দান করো। মাঝে মাঝে উনর খন্ডিলে গরিবে কইতারো নি? এক্কান কথা কই ফেলাই। হনো গোস্সা অইবে নি? অইলে ও গই কেন গরিবে? হজম গরিল। ইবা নূর বাংলা। বুঝো না, ইবা অন্য জিনিস ন। ইবা শেরে বাংলার উত্তরসূরি। আমিন কও না। ইবা তুই হাঁদিলেও যেদ্দুর হাডে, ন হাঁদিলেও এদ্দুর হাডে, আজেম্মের ডরিবে হাঁটতে হম ন হাডে। বরাবর জাগা বরাবর হাডিব। আল্লাহ কবুল করুক। আঁইও কক্সবাজার ওয়াজ গইত্তাম কি? হড়ে? ন মাতের দে। কক্সবাজার ওয়াজ গইত্তাম কি দে, এডে মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। এক চোগর ফলক মানুষ। আঁর আগদি মৌলভী ওয়াজ গরি দে তারাবির নামাজ আষ্ট রাহাইতে। হ রাহাইতে? ন মাতের দে। আঁই হ রাহাইতে? সাইদিতে আষ্ট রাহাত নামাজ ফরি, আষ্ট রাহাতর দলিল দি, আঁই 20 রাহাতর দলিল দিলাম। মাহফিল কমিটিরে এক্কানা ঠেলি দিলাম। আঁই দি গিয়া মৌলভীরে টিয়া টুয়া আজিয়া নদ্দু, টিয়া ন দিলে মৌলভী বাজি থাইবে, আঁই ওয়াজত্তু লামি বেলে বইস্যুম। ইবারে বিদায় ন গইজ্জো। ইবারে কি ন গইজ্জো? কারণ ইবা দিলে তো গেইয়ই। ইবা দিলি, ন মাতে দে, ইবা দিলি। আর উনরে যদি 10 টিকিয়া ন দেও, ঘুরি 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 লেজ বিছি বিছি তোঁয়ার ফিছদি বই থাইতে চাইতো না আমাকে তোঁয়ার। সুন্নি অল তোঁয়ার ঘরর দরজাত গেলে আব্বা যাইবো তো দুইবার টিয়া ন দিলে, এডা তোর এডা আঁই 84 দিন ইতি যাইবো। ইতি যত ন দাও, নসর বন্দা, সারি বুঝছো না? যে সার লইবো তো লইবো ইতি। স্যার আমি কে? ঠিক না বেঠিক কও না? আরো জোরে হও না। এহনো কেন নাম হইনে? তো ফুরাইলে আঁই কিতাম?
চাই অইবো। তো ইতে চাই দে হদি ইয়া টিয়া ন দিতারে কাট কারিক্কু। টিয়া ন দিতারে কিরগু? ওয়াজ শেষ, হ্যাঁ, ওয়াজ শেষ গরি এরে চাই দিব লাম্মি বসি, এল্লা সোয়াত এক সাইডে বসি, এই মানুষ ইবদ্দ বসি। তই বইয়নর ফরে ঘটনা ইয়ান গরি বসে শাহ ওমর মাজার, শাহ ওমরর মাজার চিনো না? চকরিয়া শাহ ওমরর মাজার ন চিনো না? শাহ ওমরর মাজারর বর্তমান যিবা মুতওয়াল্লি মৌলানা ইদ্রিস সাব, ইবাও আছে। মৌলানা ইবা যদি এতা আছে, আজিয়া যদি ইন্দি ভিডিওর মধ্যে হয়তো বা লাইভত থাইতে পারে। মৌলানা ইদ্রিস সাব, শাহ ওমর মাজারর যিবা মুতওয়াল্লি, আইজো আছে ইবা, ইবা তুসল্লি, ইবাও আছিল ওয়াজর নিজে। সাইডে ওয়াজ গরনর ফরে ইবা আঁরে হাদিয়া দিয়ে আতত নিজে 40,000। হাদিয়া দি দে হদুন? ন মাতো না, হদুন দি দে? আঁরে 40,000 গড়ে, হদে, হদে, হুজুর গনি ল। আঁই ধর ওয়া গনা কিল্লা? হ্যাঁ, না, না, টিয়া গনি ল, শুন ল, ল। আঁই দি, আঁই টিয়া বার গরি গইন্যুম। তুঁই হইবা দে হুজুরে টিয়া সাইড দি গনি গনি লইলে হইবে নি? না, না, অসুবিধা, তুই যা দিয়ে ফকেট। ওই মৌলভী বেশি হদে বদ্দা আঁই যাইতাম, হদে আল্লাহর সরত। হ্যাঁ? আঁই যাইতাম কি আল্লাহর? এই চাইরবার হইয়ে মগর ইবা টিয়া ন দের, ইতে চাইরবার। আবার যত হদে আঁই যাইতাম, হদে তোঁয়ারে আল্লাহর সরত চাইরবার হইলাম দে নখে যাইতে লাগবো। হদে দে গাড়ি ভাড়া টাড়ি ভাড়া ন দিবা না? ন বুঝো? অন কোম্পানি ইবে সতি এক্কান ফকেটত্তুন বাইর গরি। হটিয়া? হটিয়া বাইর গরি দে। আঁরে দিয়ে দে হয়া যা। ইয়া সতি এক্কান বাইর গরি ইবারে দিয়ে। হদে বদ্দর। সতি ইয়ান লইয়েরে বেডা খুলিয়েরে চা দিয়ে 100। তো হদে গিয়া হদে 100 টিয়া দিয়ো না নাকি? হটিয়া দিয়ে দিয়া? হদে 100 টিয়া দিয়ো না নাকি? শাহ ওমরর মাজারর খাদেম ইদ্রিস সাব হদে, ও তোঁয়ারে 100 দিয়ে হনে হইয়ে দে? তোঁয়ারে ইবার তো ভাড়া নাই দে, 90 টিয়া ফেরত দিতে হদে। আইজো আছে ও ইদ্রিস সাব। মৌলানা ইদ্রিস সাব আইজো আছে। হয় তোঁয়ারে 100 দিয়ে না? হদে হটিয়া দিয়ে দে? হদে ভাংতি নাই দে, 90 টিয়া ফেরত দিতে হদে। হদে যাতে 5 টিয়া টমটম ভাড়া, আসতে 5 টিয়া টমটম ভাড়া। তোঁয়ার ওয়াজ ইন মশাইও ন খায় না, ইন কি চাই? তুই ও মাঝে মাঝে উনরে দর দিয়ে 20 হাইতে, 8 হাইতে জুন শবে বরাতর হালুয়া রুটি বেদাত হয়। দর দিয়ে আজকে হালুয়া রুটি হাবাই হইলে তুই বেদাত হইলে দিন ইয়া সাবাই সাবাই গলাই ফেলাইলি কেন? ন মাতর দে। আঁরা বছরটি উদে শবে বরাত আইলে বেদাত, শবে কদর আইলে বেদাত, সঅন লুডি বেদাত, চাইর দিন বেদাত, ফাতিয়া বেদাত, গাজী শাহর ফাতিয়া বেদাত, গৌসে পাকর ফাতিয়া বেদাত। আচ্ছা, এনে গৌসে পাকর ফাতিয়া, গাজী শাহ হুজুরর ফাতিয়া গরদ্দে। এডে যেতুক্কুন বিরিয়ানি ডাকটিয়া ফাগাইয়ে ফত্যি বছরর বিরিয়ানি ঘরে ঘরে গেইয়ে নে ন যায়? তো বেদাত হইয়েরে তুই হালি কেনে গাল ছিরি?
ভুল হই না হনো? হনদিন বিরিয়ানি কে ফেরত দিয়ে না? অন্য সদর মুসল্লা কোনোদিন কে ফেরত দিয়ে না? তো বিরিয়ানি উন কেন হাই ফেলালি? তাহলে বুঝা যাচ্ছে বেগ্গিন ঠিক আছে, তোর ভিতরে ভেজাল বাইজ্জে। তোর ভিতর কি বাইজ্জে দে? আমার তো কি বাইজ্জে দে? এতল্লাই ওনারে কইতাম চাইলাম দে, গাছ ওটা ইতি পিছনে মাতি দিতে পারলে।
গাড়ি, গাড়ি।
আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
নবী।
শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
আমরা শুক্রবারে মসজিদে নামাজে পড়ার পরে কবরস্থানে জিয়ারত করতে যাই কি যাই না? আরো জোরে বলেন। শুধু কি আমরা যাই নাকি তারাও যায়? কথা বলে না কেন? তারাও যায় না? যারা ফাতিহা বেদাত বলে, তারাও কিন্তু কবরস্থানে জিয়ারত করতে যায়। কবরস্থানের মধ্যে যাইয়া আগে একটা সালাম দেয় কি দেয় না? আরো জোরে বলেন, কি দেয়? কি দেয়? কথা বলেন না, কি দেয়? আর একটু জোরে বলেন, কি দেয়? কিরকম করি দেয়? আসসালামু আলাইকুম ইয়া আহলাল, দাঁড়াইয়া না বসিয়া? হ্যাঁ, দাঁড়াইয়া না বসিয়া? ও বন্ধু, কবরস্থানের মধ্যে তুমি যে সালাম দিলা দাঁড়াইয়া, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বলিয়া সালাম দিলা, ওই কবরস্থানের মধ্যে কোনো মুর্দারে তুমি চোখে দেখছনি? সালাম কেন দিলা? আর দিলা তো দিলা, দাঁড়াইয়া কেন দিলা? বলে, বন্ধু, আমি চোখে দেখি নাই, আমি কবরস্থানে সালাম দিলাম। এইখান থেকে দলিল বুঝিয়া নেন, বেশি লম্বা দলিল লাগবে না। এই কুরুশিয়ার মানুষ, কবরস্থানের মধ্যে চোর চোট্টা ইতর বদমাশ সমাজের সুদখুর, মদখুর, গাঁজাখুর, উস্কিখুর, ভেন্ডিখুর, জারগুয়া, চিটিং, মাইয়াফুয়া, মরদফুয়া, বদমাশ, বেগ্গুন ইন্তেকালের পরে কবরস্থানের মধ্যে দাফন করা হয়েছে। একজন সুদখুরের কবরে দাঁড়াইয়া যদি তুমি সালাম দিতে পারো, বেদাত যদি না হয়, সেই নবীরে না বানাইলে আল্লাহ 18,000 মাখলুকাত, 80,000 আলম বানাইতেন না। আমার আল্লাহ বলে, লাউলাকা লামা খালাকতুল আফলাক। নবীরে, আমি আল্লাহ যদি আপনি নবীরে না বানাইতাম, আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ তারা জিন ইনসান মানব দানব পশু পাখি তরু লতা নবী অলি গৌস কুতুব আবদাল আওতাদ সুন্নি ওয়াহাবি রক্কাড়া গলাকাটা কুলকালা কেত্তেনি চিত্তেনি দোয়াল্লিন সোয়াল্লিন মোল্লা মৌলবি দাড়িওয়ালা টুপিওয়ালা বলা কাপওয়ালা লোটাওয়ালা বালিশওয়ালা কলকওয়ালা শালওয়ালা, আমি আল্লাহ যা বানাইলাম খোদার খোদাই কিচ্ছু বানাইতাম না। যেই নবীর জন্য খোদা সব কিছু বানাইলো, ওই নবীর দাঁড়াইয়া সালাম দিলে তোর কোমরে ব্যথা লাগে কেন রে মোল্লা?
ওই কথা কয় না কা? এলাকার সুদখুর মরি গেলে দাফন করে কোন জায়গায়? ঘুষখুর মারা গেলে কই দাফন করে? বোতলি মারা গেলে কই দাফন করে? পুরুষ মহিলা দাফন করে কোন জায়গায়? একজন বুতলি, শরাবি, মদখুর, গাঁজাখুর, উস্কিখুর, ভেন্ডিখুর, লাড়াখুর, ট্যাবলেটখুর, জারগুয়া, চিটিং, বারগুয়া, চারগুয়া, চোর, চুট্ট, বদমাশ কবরের মধ্যে দাফন করেছে, তারে সালাম দিলি দাঁড়াইয়া, যেই নবীরে না বানাইলে দুনিয়া বানাইতো না, ওই নবীরে দাঁড়াইয়া সালাম দিলি, তোর বেদাতের ফতুয়া কেন? বুঝা যায় তোর ভিতরে নবীর সাথে দুশ্মনী আছে। কথা কয় না? কবরস্থানে সালাম দেয়নি? জিন্দা না মুর্দা? আয়, মারা যায় কিছুক্ষণের জন্য। কিল্লাই? ইন্তেকাল। কি কাল? কথা বলে না বা। কি, কি, কি? ইন্তেকাল। ইন্তেকাল শব্দের অর্থ মইরা ফুরাইয়া যাওয়া নয়। ইন্তেকাল শব্দের অর্থ হলো স্থানান্তরিত হওয়া। দুনিয়ার মধ্যে মানুষ জিন্দা দেহ লইয়া, কবরে মানুষ জিন্দা দেহ ছাড়া রুহ লইয়া। আমার রসুল বলে, উম্মত রে, মানুষ দুনিয়ার মধ্যে যখন দেহ লইয়া ছিল, তার যেই ক্ষমতা, যেই পাওয়ার ছিল, কবরে যাওয়ার পরে তার চাইতে আরো 40 গুণ ক্ষমতা বেড়ে গিয়েছে। বলে, হুজুর, কেমনে কেমনে? হাদিসে পাকের মধ্যে আমার রসুল বলেছেন, মেশকাত শরীফের ভিতরে নবম শ্রেণীর মধ্যে হাদিসটা পড়ানো হয়। কবরের পাশে দিয়ে যখন মানুষ চলে যায়, ওই মানুষের জুতার মধ্য থেকে যে আওয়াজ বের হয়, আমার রসুল বলে, ওই কবরের মুর্দারে আল্লাহ এত ক্ষমতা দিয়েছে, যেই মানুষ কবরের পাশে দিয়ে হাঁটিয়া যাইব, তার নাম জানে, তার বাপের নাম জানে, তার জুতার আওয়াজ কবরবাসী শুনে। হুজুর আছে না? আছে না? হন না বা। ও হুজুর অল হন, আছে না? না কে বানাই কই দি? তুঁই কবরস্থানে দি আঁডি যাইবা দে, তোঁয়ার ঠেঙর জুতার আওয়াজ ইবো কবরবাসী অলে। আরো জোরে হঅ না। নবী ন উনে? <laughs> কে হদ্দে নবী ন উনে? আল্লাহ আঁরারে এক্কানা বুঝিবার তৌফিক দান করো। বুঝিলি না রে কপালে ফোড়া নূর নবীজির শান, হায় রে বুঝিলি না রে কপাল। অসুবিধা লার না? কবরত যা ফরিবো না? চা হনে হনে ন যাইবা, বাহাদুরি গরি আত তুলি ফেলো। হ্যাঁ, বেগ্গুন যাইবা না? তো কবরত হনো দুই নম্বরি চলিবো নি? চাই আবার। আঁরার এডে উগ্গুয়া আছে তো, হদ্দে হুজুর, আঁই এডে হাম চালাই দিম। কি গরো? এডে কেন গরি চালাবি? হদিন লাইন গরি রাখি দে।
কি গরি রাইক্কে দে? ন মাতর দে। কি গরি রাইক্কে দে? আঁই দিবো হইলে, এতে দুঁরি যাই হদ্দে হুজুর, মানুষ মরলে কাফন দে না ন দে? লাল না হালা? হ্যাঁ? তাহলে তো ঠিক আছে, আঁরার ইক্কো সাদা। ইক্কো সাদা না? তাহলে ঠিক আছে ভাই, মিল আছে। তো আঁই হদ্দে কেন দিবি দি, এডে বেজাল কেন গরি গরিবি? হদ্দে তো সাদা হঅর, কাফনর হঅর যিবা দিবো, ইন আঁই কিনি রাক্কি, কিনিয়েরে হালি টালি বাজাই, এবারে ময়লা টয়লা সেদের বেদের দুল বালুর আগে রাক্কি, আর সব লাভফান কি এডে? হদ্দে দুল বালু লাগাইয়ান হালা বিশ্রী গরি ফেলায়। আঁই বেগ্গুনরে হই রাক্কি, আঁই যদি মরি, এই ফুরান সাদা হঅর ইয়ান দিয়েরে আঁরে কবরত দিবি। তাতে লাভ কি? হদ্দে সাদা ফুরান হঅর ইয়ান বেড়াই যে তাঁরে কবরত দিবো। কবরত যনর ফর উন্নি দে এডে বলে দুয়া ফেরেস্তা আইবো। উগ্গুয়ার নাম বলে মনকির আর উগ্গুয়ার নাম বলে নকির। উত্তর দিতে বলে বেহেস্তত যাইত ফারিবো। যে উত্তর দিত নাইলে বলে এন ফিডে ফিডিবো হুজুর। ডাইনর আড্ডি বামে নিবো, বামর আড্ডি ডাইনে নিবো। এডে জিরিবার সময় দিত না, ফানি হাইবার টাইম নাই, এন ফিডে ফিডিবো। তো হুজুর, আঁর বাপ দাদা 14 বিস্তে ন হনা, এই প্রশ্নর উত্তর আঁই দিত ফাইত্তাম ন। এতল্লাই আঁই হঅর ইবার কিনি আগে হালা গরি ফেলাই। আঁই তো প্রশ্নর লয় হঅরর লয় কি সম্পর্ক? হদ্দে সম্পর্ক আছে হুজুর, ইন তুই বুঝতি ন। আঁই তো আরেক্কা বুঝাই হ। হদ্দে হুজুর, বেগ্গুনরে হই আঁই মরলি, এই ফুরান হঅর ইয়ান বেড়াই কবরত দিবো, যেত্তে মুনকির নকির ফেরেস্তা আইয়েরে আঁত্তুন ফুছার লইবো, মান রব্বুকা, ওয়া মা দীনুকা, ওয়া মান নবিয়ুকা। আঁই হইয়ুম দে, ওডা ফেরেস্তার বাইচ্চা ফেরেস্তা, নোয়া মরা দে ফুরান মরা ন চিনস না? হ্যাঁ? হেই! আঁই আজিয়া মরগি দি ন ওডা। আঁই 40,000 বছর আগে মরগি দি। আঁর হঅর নিজে ছাতা বাজি গিয়ে, এক মরাত্তুন আবার ফুছার লস তুই। আচ্ছা, ফেরেস্তায় নোয়া মরা ফুরান মরা চিনে না ন চিনে? ন মাতর দে। এডে হনো হামিবে চলিবো না? এদিন বুঝিবি নবী ইবা কি অইবো, কবরত গেলে বুঝিত ফারিবি আঁর নবী ইবা কি দিয়ান। কারণ 3 নম্বর প্রশ্ন, মান রব্বুকা, তোঁয়ার নবী, তোঁয়ার রব হন, ওয়া মা দীনুকা, মান রব্বুকা, তোঁয়ার রব হন, রব্বি আল্লাহ, ওয়া মা দীনুকা, তোঁয়ার দিন কি? হদ্দে দীনুল ইসলাম। আল্লাহ হদ্দে, অ বন্দা, অ ফেরেস্তা, 3 নম্বর ইবা হইন্নাইলে ন আইস, আগে 3 নম্বর গো বুঝল। ইবা যদি সঠিক অইত্তারে ফইল্লে দুনুয়া বেতাল অইলে সমস্যা নাই। উইবা যদি বেজাল অয় তইলে দুনুয়া বরবাদ। মাযা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুলিল্লাযী বুইসা ফীকুম? তোর কবরত দেহা যার দে ইবা এহন ইবা সম্পর্কে কি হতি? এতল্লাই নবীর প্রতি আকিদা শুদ্ধ গরো গই। ইয়ান যদি গইত্তে চঅ, এলাকার মধ্যে সুন্নি নুরানি মাদ্রাসা চালু গরো গই। আঁরা সুন্নি নুরানি মাদ্রাসার নিচে উগ্গা বই আছে, হাদিস শরীফ, কি শরীফ? ন মাতো দে, কি শরীফ? একবারে ফ্লে ফ্লে ফইল্লে ছাত্র যিবা বেরে ফরাই শিখে, হাদিস ইবা শিখে। ক্বালান, 1 নম্বর হাদিস শরীফ, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আমার রসুল বলে, বন্ধুরা রে, ভাইরা রে আমার, এই দুনিয়ার মানুষ শোনো, قال النبي صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل। ও বান্দা, তোমার আকীদাটা সঠিক করো, শুদ্ধ করো, কারণ আকীদা যদি শুদ্ধ হয়, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে। আমল আসমান পরিমাণ আমলর টাল থাইলেও বেহেস্তর গেরান ফাইতে নয়, যদি আকিদা শুদ্ধ নয়। আর আকিদা যদি শুদ্ধ গইত্তো চঅ, অলি আল্লাহর রাস্তাত আই যাও। সুবহানাল্লাহ হঅ না। আরো জোরে হঅ না। বুঝলি না রে কপালে ফোড়া নূর নবীজির শান, হায়রে বুঝলি
না রে কপালে ফোড়া নূর নবীজির শান।
আঁর বদ্দা সদর সাব হডে? হনো গোস্সা অইয়েরে চার ফেলা যদ্দে বেচি ফেলাইল নি? চা ওয়াক্কা গই চা তো দি তিনবার আত দিয়ে ভাই, এটা কিন্তু হাম ন দে। আহা, সুরা নবীজির দা ভাই। হ্যাঁ, আঁর অর্ধেক চা দিও, রোজা ন রাখি। এইটা রোজা রাইক্কে মনে গরের দে ভাই। সালাতুন ইয়া। অনর তো হনো অসুবিধা না? আঁই গরি রিক্কা চাইরে বেনে হনো বতে টিয়া বরাবর অইলে হার সারি দিয়ুম। আল্লাহ কবুল গরক। আরো জোরে হন আমিন। বুঝলি না রে কপালে ফোড়া নূর নবীজির শান, হায়রে বুঝলি
না রে কপালে ফোড়া নূর নবীজির
না। ওই জোয়ান জোয়ান, এই জোয়ান চেয়ারত বসে যেখানে গাছ না ওটা। জীবনটি ওটা আঞ্চলিক গান না, গান না, তালতে বন নিষেধ তো না, আর একবার যে ইন মাফ হয়ে যাবে বেটা আজি। এখানে মহব্বতে। বুঝলি না রে কপালে ফোড়া নূর নবীজির শান, হায়রে বুঝলি
না রে কপালে ফোড়া নূর নবীজির শান।
যেই নবীজির শানের কথা কোরআনে বয়ান, যেই নবীজির শানের কথা কোরআনে বয়ান, বুঝলি না রে কপাল শান, হায় হায় বুঝলি। হাশর হবে তামার জমি, উম্মত বলবে পানি পানি, হাশর হবে উম্মত বলবে পানি পানি, কাউসার পিলাইবে নবী হইয়া দয়াবান, কাউসার পিলাইবে নবী হইয়া দয়া। বুঝলি না রে কপালে ফোড়া নূর নবীজির শান, হায় হায় বুঝলি
না রে কপালে ফোড়া নূর নবীজির শান।
যার প্রেমেতে প্রকাশ আল্লাহ ডাকলেন বলে হাবিবুল্লাহ, যার প্রেমেতে প্রকাশ ডাকলেন বলে হাবিবুল্লাহ, প্রেম সাগরে ডুইবা দেখো নবী মোদের প্রাণ। প্রেম সাগরে ডুইবা থাকো, নবী মোদের প্রাণ। বুঝলি
কপাল পোড়া নূর নবীজির
শান, হায় হায় বুঝলি
না রে কপাল পোড়া নূর নবীজির।